যে কোনো সম্পর্কের মধ্যে লয়্যালটিটা কিন্তু হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে লয়্যালটি। একটা বিশ্বাসযোগ্য সম্পর্ক ছাড়া বা একটা বিশ্বাস ছাড়া একটা সম্পর্ক কিন্তু বেশি দিন স্থায়ী থাকতে পারে না, কোনোদিন চলতে পারে না। এখন প্রশ্ন হচ্ছে যে এই রকম একটা মানুষকে আমরা বুঝবোটা কী করে যে সেই মানুষটা আমার প্রতি লয়াল আছে, তাই না? এটা কি কোনো হিউম্যান সাইকোলজি বা হিউম্যান বিহেভিয়ার, তার মাধ্যমে কি আমরা বুঝতে পারি যে একটা মানুষ যাকে আমি ভালোবাসি বা যাকে আমি পছন্দ করি, যার সঙ্গে আমি রিলেশনশিপের মধ্যে আছি, সেই মানুষটা কি আমার জন্য লয়াল আছে? তো এটা আমি বুঝবোটা কী করে? তো আজকের এই ভিডিওতে আমরা ঠিক এই রকম কিছু একটা বিষয় আমরা আলোচনা করব, যেটা দেখে তুমি বুঝতে পারবে যে এই মানুষটা সত্যি আমার জন্য লয়াল আছে। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা আমাকে এই মুহূর্তে দেখছো ইউটিউব চ্যানেল কিছু অজানা কথায়। যদি চ্যানেলে নতুন আসো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আরেকটা কথা, যদি আমার এই ভিডিওটা তুমি আমার ইউটিউব ছাড়া যদি অন্য কোনো প্ল্যাটফর্মে দেখছো তাহলে যাও আমার ইউটিউব চ্যানেলে, আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো। তাহলে ভিডিওটা করছে স্টার্ট। সবচেয়ে প্রথমে যে জিনিসটা তোমাকে আমি বলবো হিউম্যান সাইকোলজি বা হিউম্যান বিহেভিয়ারকে নিয়ে, সেটা হচ্ছে যে একটা মানুষ যাকে তুমি পছন্দ করো, যাকে তুমি ভালোবাসো, সেই মানুষটা ততটাই এই রিলেশনশিপের মধ্যে ইনভলভ আছে যতটা তুমি চাইছো। কথাটা ভালো করে বুঝবে কিন্তু, এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা। প্রথম প্রথম রিলেশনশিপের মধ্যে এই জিনিসটা কিন্তু ভালো লাগে যে তুমি যা বলছো তোমার পার্টনার তাই করছে, তুমি যতটুকু বলছো তোমার পার্টনার ঠিক ততটুকুই করে। এর বেশি থেকে কিন্তু নিজের দিক থেকে কোনো রকম ইনভলভমেন্ট বা নিজের থেকে কোনো রকম ইন্টারেস্ট এই রিলেশনশিপের মধ্যে দেখায় না। এটা প্রথম প্রথম রিলেশনশিপের মধ্যে খুব ভালো লাগে, তোমার মনে হয় যে হ্যাঁ আমার পার্টনার আমার হাতের মুঠোয় আছে। কিন্তু কিছুদিন পর যখন তুমি এই জিনিসটা ফিল করতে পারবে না যে সে নিজের দিক থেকে কোনো কিছু ডেডিকেট করছে না বা নিজের থেকে সে এই রিলেশনশিপের মধ্যে ইনভলভ নেই, তুমি তাকে দেখা করতে বললে সে দেখা করছে, তুমি তার সঙ্গে কথা বলতে চাইলে সে কথা বলছে, তুমি তাকে মেসেজ করলে সে রিপ্লাই করছে, ফোন করলে রেসপন্স করছে, ব্যাস এতটুকুই। সুতরাং সেই মানুষটা কিন্তু, সে মেয়ে হোক বা ছেলে হোক, এই রিলেশনশিপটাকে সে একটা রেসপন্সিবিলিটি নিয়েছে, দায়িত্বের মতন নিয়ে নিয়েছে যে করতে হবে তাই করতে হবে। আদারওয়াইজ সে নিজের দিক থেকে কোনো কিন্তু তার ইনভেস্টমেন্ট নেই, ইনভলভমেন্ট নেই, তার নিজের থেকে কোনো কিছু ডেডিকেশন নেই। সুতরাং এই ধরনের মানুষ কিন্তু এই রিলেশনশিপের জন্য কিন্তু লয়াল নয়। ইন ফিউচার এই সমস্ত মানুষ ইন্টারেস্টই নিচ্ছে না তোমার রিলেশনশিপের মধ্যে। প্রথম প্রথম তোমাকে ভালো লাগছিল, প্রথম প্রথম সেও কিন্তু ইন্টারেস্ট নিচ্ছিল, এখন সে কিন্তু আর ইন্টারেস্ট নিচ্ছে না। এই বিহেভিয়ারটা দেখেও বুঝতে পারবে তুমি যে সেই মানুষটা তোমার জন্য কিন্তু উপযুক্ত নয়।
সেকেন্ড যে জিনিসটা তোমাকে আমি বলবো, একটা রিলেশনশিপের মধ্যে তোমার পার্টনার লয়াল আছে কি না। দেখো, অনেক সময় হয় কি মজার ছলে বা একটু নিজেকে বেশি স্মার্ট প্রুফ করার জন্য নিজের পার্টনারের সামনে অনেক সময় কী করে, ছেলে বলো বা মেয়ে বলো, সে অন্য কারোর সঙ্গে ফ্লার্ট করতে থাকে বা ফ্লার্ট করে। এটা তোমার সামনেও করে বা তোমার পেছনেও করে, এটা তার জন্য স্বাভাবিক ব্যাপার আছে। সে তোমাকে ইমপ্রেস করতে চায়, সে তোমাকে দেখাতে চায় যে শুধুমাত্র তুমি আমার লাইফে নও, তোমার ছাড়াও আরও প্রচুর মানুষ আছে, তাদেরকে আমি যদি একটু সুযোগ দিই তারা কিন্তু তোমার লাইফে ইন্টারেস্ট নেবে বা ইন্টারেস্ট করবে। তোমাকে এই জিনিসগুলো কিন্তু পছন্দ নয়, তুমি কিন্তু বারবার তাকে কিন্তু এই জিনিসগুলোকে ওয়ার্ন করেছো, তাকে বলেছো, কিন্তু তা সত্ত্বেও সেই মানুষটা তোমার সামনেই তোমার অন্য কারোর সঙ্গে ফ্লার্ট করতে আরম্ভ করে দেয় বা তোমার অবর্তমানেও অন্য কারোর সঙ্গে ফ্লার্ট করে। সে যদি তোমার বয়ফ্রেন্ড হোক বা তোমার গার্লফ্রেন্ড হোক, যদি এই রকম নেচার, এইরকম বিহেভিয়ার সে তোমার সঙ্গে করছে, তোমার তার কোনো কিন্তু পরোয়া নেই যে তোমাকে কতটা খারাপ লাগছে বা তুমি কতটা এটাকে সহ্য করতে পারছো, নো প্রবলেম। তার করার দরকার আছে, সে করছে। সুতরাং তার যে ফ্লার্ট করা অন্য কারোর সাথে, এটা তার মেন্টালিটি, এটা তার চরিত্র। সুতরাং এইরকম মানুষ কিন্তু রিলেশনশিপের জন্য লয়াল নয়, সে তোমাকে চিট করছে, এটা তুমি জেনে যাও। কারণ যে মানুষটা তোমার ভালো লাগা খারাপ লাগাকে যে তোয়াক্কা করে না, যে তোমার কোন জিনিসগুলো পছন্দ আছে, কোন জিনিসগুলো তোমার অপছন্দ, তোমার এই জিনিসটা অপছন্দের, তুমি এই জিনিসটা সহ্য করতে পারো না, তবুও সে এই জিনিসগুলো করে। সুতরাং সেই মানুষটাকে সেই এই রিলেশনশিপের সম্বন্ধে কি খুব একটা লয়াল আছে? তুমি ভেবে দেখো। দেখো, আরেকটা কথা তোমাকে আমি বলি যে রিলেশনশিপের ক্ষেত্রে প্রায়োরিটি দেওয়াটা বা তার জন্য তুমি কতটা গুরুত্বপূর্ণ, এটা কিন্তু খুব ফ্যাক্টর, খুব কিন্তু গুরুত্বপূর্ণ। এটা একটা বিশাল ফ্যাক্টর এটা, যে তুমি তার লাইফে কতটা গুরুত্বপূর্ণ, কতটা প্রায়োরিটি রাখো তার লাইফে। তার লাইফে যতগুলো ইম্পর্টেন্ট জিনিসগুলো আছে, যতগুলো ইম্পর্টেন্ট প্রায়োরিটি আছে, সেই প্রায়োরিটিগুলোর মধ্যে তোমার স্থানটা কোথায় বা তুমি কোন পর্যায়ে আসো, সেটা কিন্তু একটা জানা প্রয়োজন আছে বা এটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। কোনোদিন নিজের প্রায়োরিটিটা কম্পেয়ার করবে না তার ফ্যামিলি, তার প্যারেন্টসের সঙ্গে। তার বাড়িতে তার বাবা মায়ের যে প্রায়োরিটি তার লাইফে, তুমি তার সঙ্গে কম্পেয়ার করতে যেও না, কম্পেয়ার করবে না। তুমি কিন্তু এটা আভাসে ইঙ্গিতে বুঝতে পারবে যে কি সবসময় কি তোমাকে সেকেন্ড প্রায়োরিটি দেয় নিজের বন্ধুবান্ধবের পর, নিজের ইভেন্ট, পার্টি বা কোনো প্রোগ্রাম, তারপর তোমার প্রায়োরিটি আছে। তার যদি কোনো প্রোগ্রাম হলো, তুমি কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ নও, আগে সে প্রোগ্রামটা অ্যাটেন্ড করবে। বা তার কোনো বন্ধুবান্ধবের সঙ্গে দেখা করার ব্যাপার আছে বা আড্ডা মারার কথা আছে, তার বন্ধুবান্ধব প্রায়োরিটি, তুমি না, তারপরে তুমি আসছো। তো যদি এই রকম একটা বিহেভিয়ার তার মধ্যে থাকে, এরকম যদি একটা ব্যাপার থাকে, তাহলে কিন্তু তোমাকে বুঝতে হবে সেই মানুষটা লয়াল নয়, এই রিলেশনশিপের ক্ষেত্রে তো অন্তত লয়াল নয়। কারণ কিছু কিছু ক্ষেত্রে তোমার প্রায়োরিটিটা কিন্তু তাদের থেকে বেশি হওয়া উচিত তার লাইফে, কিন্তু তার লাইফে তুমি তাদের পর আসো, সুতরাং তোমার কিন্তু খুব একটা প্রেফারেন্স নেই, তোমার একটা খুব একটা গুরুত্ব নেই। তো যে রিলেশনশিপের মধ্যে তোমার পার্টনারের কাছে তোমার গুরুত্ব নেই, সেই রিলেশনশিপের মধ্যে সেই মানুষটা কতটা লয়াল তোমাকে বুঝে নিতে হবে।
রিলেশনশিপের মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে সেই মানুষটা তোমার কেয়ার করছে কি করছে না। দেখো, রিলেশনশিপের মধ্যে প্রথম প্রথম সে তোমার প্রচুর কেয়ার করতো, এটা তোমার কিন্তু খুব ভালো লাগতো, খুব খুব ইন্টারেস্টিং ব্যাপারটা ছিল, তোমার খুব অ্যাট্রাক্ট করতো এই জিনিসটা যে তোমার পার্টনার সবসময় তোমার কিন্তু কেয়ার করতো, সবসময় ফোন করে তোমার খোঁজ খবর নেওয়া, ভিডিও কল করা, তোমার সঙ্গে দেখা করতে আসা, এগুলো কিন্তু তুমি করতো তোমার সঙ্গে। এখন কিন্তু সে আর একটু অতটুকু করে না, এখন তার কেয়ারটা কিন্তু অনেকটাই কমে গেছে। এখন কিন্তু ব্যাপারটা চিন্তা, দুটো জিনিস হতে পারে। ফার্স্ট, সে তোমাকে টেকেন ফর গ্রান্টেড নিয়েছে, কারণ তুমি তার কাছে সবসময় অ্যাভেলেবল আছো, সে বুঝে গেছে যে তুমি তাকে ছাড়া থাকতে পারবে না, তুমি তাকে ছাড়া কোনো অন্য জায়গায় যাবে না, তুমি 100% লয়াল আছো এই রিলেশনশিপের মধ্যে। তো যেখানে তোমার লয়ালিটি প্রুভ হয়ে গেছে, সেখানে সেই মানুষটা কিন্তু 100% কনফার্ম যে তুমি তাকে ছেড়ে যাবে না, এই জন্য তার কেয়ারটা কিন্তু কমে যেতে পারে। আর সেকেন্ড একটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে যে এই রিলেশনশিপের মধ্যে তার কিন্তু ইন্টারেস্ট ধীরে ধীরে শেষ হচ্ছে। Think about it. যদি তার রিলেশনশিপের মধ্যে ইন্টারেস্ট কমতে থাকে বা শেষ হয়ে গিয়ে থাকে, তাহলে তোমাকে রিলেশনশিপটাকে নিয়ে একটু ভাবা ব্যাপার আছে, নিজেদের বন্ডিংটাকে নিয়ে একটু ঝালাই করে নেওয়ার ব্যাপার আছে। ফার্স্ট ব্যাপারটাও কিন্তু তুমি যদি তার জন্য টেকেন ফর গ্রান্টেড হয়ে গেছো, সেটাকেও কিন্তু তোমাকে লক্ষ্য করতে হবে, সেটাকেও তোমাকে বুঝতে হবে যে তুমি তার জন্য টেকেন ফর গ্রান্টেড নও। এবং সেকেন্ড যদি হয় যে তার ইন্টারেস্টটা কমে আসছে, তাহলে তোমাকে কিন্তু একটু চেক করতে হবে যে তার ইন্টারেস্টটা কেন কমে আসছে, সে কেন আর এই রিলেশনশিপের মধ্যে থাকতে চাইছে না, এটাকেও কিন্তু একটু জেনে নেওয়ার ব্যাপার আছে। যদি তার কেয়ার ধীরে ধীরে কমছে, তাহলেও কিন্তু এটা সাইন যে সে মানুষটা এই রিলেশনশিপের ক্ষেত্রে লয়াল নয়। আরেকটা জিনিস হচ্ছে 24 ঘন্টার মধ্যে তোমরা সবসময় কিন্তু একে অপরের সঙ্গে খুব ক্লোজ থাকো না, খুব কাছাকাছি থাকো না। তোমরা এমন অনেক সময় আছে যেখানে তোমরা খুব কম সময় একে অপরের সঙ্গে কিন্তু টাইম এক্সপেন্ড করতে পারো বা কথা বলতে পারো। ম্যাক্সিমাম টাইমটা কিন্তু তোমরা একে অপর থেকে কিন্তু দূরে থাকো। এই সময়টায় তোমার পার্টনার কি করছে তার লাইফে, তার লাইফে কী ধরনের ঘটনা ঘটছে, কী ইনসিডেন্ট হচ্ছে, কী আনন্দ আসছে, এই সমস্ত জিনিসগুলো যদি তোমার পার্টনার তোমার সঙ্গে শেয়ার করছে না, থিঙ্ক অ্যাবাউট it, ভালো করে শোনো। সে তোমার অবর্তমানে তার তো একটা পার্সোনাল লাইফ আছে, তার পার্সোনাল লাইফের মধ্যে কি কি ঘটছে, তার পার্সোনাল লাইফটা কেমনভাবে চলছে, তার পার্সোনাল লাইফের মধ্যে কি কি জিনিসগুলো নতুন এসছে, কি পুরনো জিনিস তাকে প্রবলেম ক্রিয়েট করছে, এইসব জিনিসগুলোকে নিয়ে যদি তোমার পার্টনার তোমার সঙ্গে যদি কোনো রকমভাবে কনসাল্ট করছে না, কোনো ধরনের কথা বলছে না, that's mean সে তোমাকে নিজের লাইফ সম্বন্ধে কিন্তু লুকাচ্ছে, নিজের কিছু কথা তোমার সঙ্গে কিন্তু লুকাচ্ছে। তো এই যে নিজের লাইফের ব্যাপারে বা নিজের ব্যাপারে তোমার পার্টনার যখন তোমাকে লুকিয়ে বেড়ায়, নিজের কথাগুলো তোমাকে যখন না জানায়, তখনও কিন্তু এটা তোমাকে বুঝতে হবে যে সেই পার্টনারটা তোমার এই রিলেশনশিপের প্রতি কিন্তু লয়াল নয়।
এটা অনেক সময় হয় যে তার লাইফে কিছু একটা ঘটনা ঘটেছে, সে কিন্তু নিজের থেকে কিছু বলেনি, সে কিন্তু তোমাকে নিজের থেকে জানায়নি, তুমি অন্য কোনো বন্ধু বা অন্য কোনো সার্কেল থেকে জানতে পেরেছো এবং তুমি যখন তাকে জিজ্ঞাসা করছো হয়তো সেই কথাটাকে খুব নর্মালি ক্যাজুয়ালি নিয়ে একটু হেসে কথাটা কিন্তু সাইড অফ করে দিয়েছে। That's mean সে নিজের লাইফ সম্বন্ধে তোমাকে কিন্তু বেশি জানাতে ইচ্ছুক নয়, বা তার লাইফে তুমি যে বেশি ইন্টারফেয়ার করো সেটাও কিন্তু সে পছন্দ করছে না। তো that's mean যে মানুষটা নিজের লাইফ সম্বন্ধে বা নিজের সম্বন্ধে তোমাকে কথা লুকাচ্ছে, সেই মানুষটাও কিন্তু এই রিলেশনশিপের ক্ষেত্রে খুব একটা লয়াল নয়। সে 100% তোমাকে একটা সময় গিয়ে চিট করবেই, সে তোমার গার্লফ্রেন্ড হোক বা তোমার বয়ফ্রেন্ড হোক। তো থিঙ্ক অ্যাবাউট it, এটাকে নিয়ে চিন্তা করবে। আর সম্পর্কের মধ্যে যদি পার্টনার বারবার তোমাকে যদি ইনসাল্ট করে, বারবার তোমাকে ছোট দেখানোর চেষ্টা করে, বারবার তোমাকে এই জিনিসটাকে বিলিভ করায় যে তোমার অবর্তমানেও কিন্তু তার লাইফে অনেক কিছু আছে, তোমার অবর্তমানেও কিন্তু তুমি যদি তার লাইফে নাও থাকো তার কিন্তু কোনো কিছু যায় আসে না, তোমার মতন মেয়ে বা তোমার মতন ছেলে তার লাইফে কিন্তু প্রচুর আছে। এই জিনিসটা যদি সে বারবার তোমাকে জানাচ্ছে বা বারবার তোমাকে যদি এই জিনিসটা সে বারবার তোমাকে প্রুভ করার চেষ্টা করছে বা বারবার তোমাকে কথায় কথায় অপমান করছে, অনেকে হয় ওই অভ্যাসটা যে তুমি যদি কোনো কথা বলো সে কথাটা কিন্তু সে কেটে দেয়, সে কথাটাকে কিন্তু খুব গ্রান্ট করে না বা খুব পাত্তাই দেয় না। তো বারবার যদি মানুষের সামনে তোমাকে যদি তোমার পার্টনার বারবার যদি তোমাকে ইনসাল্ট করছে, তাহলে সে মানুষটাও কিন্তু লয়াল নয়, সে মানুষটা লয়াল হতে পারে না। আর এরকম মানুষ কিন্তু চিটও করে। দেখো চিট জিনিসটা কিন্তু খুব বাজে। যদি সে লয়াল না হয় তাহলে কিন্তু সে চিটিং করছে, কোনো না কোনো জায়গায় তোমাকে কিন্তু অন্ধকারের মধ্যে রেখেছে। এই রিলেশনশিপটার ভবিষ্যৎ কী আছে না আছে সেটা কিন্তু পরের কথা, কিন্তু এইসব জিনিসগুলো, এইসব বিহেভিয়ারগুলো যদি তার মধ্যে থাকে তাহলে কিন্তু তোমাকে বুঝতে হবে যে এই পার্টনার তোমার 100% একটা চিটিং পার্সন আছে, যে পার্সনটা তোমাকে পরবর্তীকালে কিন্তু চিট করবে। আর চিট করাটা বা তোমাকে ধোকা দেওয়াটা, এই জিনিসটা কিন্তু কোনোদিন একটা ভুল নয়, এটা একটা চয়েস, এটা একটা পছন্দ। কিন্তু এটাকে অনেক মানুষ বলে যে এটা তার ভুল ছিল বা আমার ভুল হয়ে গেছে, যে না, যদি একবার তার চিটিং ধরতে পেরেছো বা তোমাকে ফ্লার্ট করতে অন্য কোনো মেয়ের সঙ্গে রিলেশনশিপে বা অন্য কোনো ছেলের সঙ্গে রিলেশনশিপে যদি তুমি ধরতে পেরেছো, তাহলে এটা তার চয়েস, এটা তার কিন্তু ভুল নয়, এটা তার মিস্টেক নয়। কারণ cheating is always choice, it's not a mistake. এটা রিমেম্বার করে রাখবে, কিন্তু মনে রাখবে। আশা করি ভিডিওতে তোমাকে অনেক কিছু ক্লিয়ার করতে পেরেছি। যদি ভিডিওটা সম্বন্ধে তোমার কী ধারণা অবশ্যই এটা কমেন্ট করে জানাবে, একটা লাইক করে দিও, একটা বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন আসে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকালে ভালো থাকো, অনেক আনন্দে থাকো, আর এইসব জিনিসগুলোকে খেয়াল করবে, কারণ এইসব জিনিসগুলো যদি খেয়াল না করো তাহলে কিন্তু ইন ফিউচার রিলেশনশিপের মধ্যে চিট হওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি। Thank you very much.